আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আকরাম হোসাইন। আমি আজকে আপনাদেরকে ছাদের রড বিছানো সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্টে ছাদের রড বিছানোর জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। প্রথমে বিমের রড বাঁধার পরে বিমগুলো যথাস্থানে সেট আপ দেওয়ার পরে এখন আমরা ছাদের রড বিছানোর কাজ শুরু করছি। প্রথমে ছাদের যে শিট বিছানোর কাজ আছে সেটা আমরা এই যে ফুল শিট বিছানো হয়েছে এবং অবশ্যই শিটের জয়েন্টগুলো আমরা টেপ দিয়ে মানে আটকে দিছি যাতে সিমেন্টের রস কোনোভাবে নিচে না পড়তে পারে। শিটের জয়েন্টগুলো মারার পরে আমরা শিটগুলো আসলে ঘষে ভালোভাবে পরিষ্কার করে নিছি। এটা করতে হবে কংক্রিটের ফেসটা ভালো রাখার জন্য। পরিষ্কার শিট এবং শাটারিং দুইটাই পরিষ্কার রাখা জরুরি। তারপরে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে সুতা দিয়ে ডিজাইন অনুযায়ী দাগ দিয়ে নিছি। আসলে এই যে মার্কিং করা দাগগুলো দেখতে পাচ্ছেন, এভাবে আমরা এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, লাল টেপ, লাল দাগ দেওয়া আছে, লাল রঙের দাগ। এই দাগগুলো আসলে আমরা ডিজাইন দেখে ডিজাইন অনুযায়ী মাপ অনুযায়ী দাগগুলো দিয়ে নিছি এবং সে বরাবর আসলে রড বিছানোর কাজ করতেছি। তো আসলে আপনারা ছাদের রড বিছানোর সময় যে বিষয়টা গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি খেয়াল রাখবেন, যেটি হচ্ছে বিম সাপোর্টে কোন রডটা আগে, মেন রড কোনটা এবং বাইন্ডার কোনটা, এটা বোঝার সহজ একটা উপায় আছে। সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন যে বিম দুইটা কাছাকাছি, অর্থাৎ এখানে একটা বিম একটা বিম দুইটা কাছাকাছি এবং এই সাইডের দুইটা বিম অনেক দূরে দূরে। তো এখানে এই কাছাকাছি যে বিমগুলো আছে সেভাবে রডগুলো আগে বিছাতে হবে, অর্থাৎ সাপোর্টিং বিমের রডগুলো আগে হয়, এটা মেন রড হবে এবং যেটা লম্বা লম্বিভাবে আছে এইভাবে রডগুলা বাইন্ডার হিসাবে কাজ করবে। তো বুঝতে হবে যেখানে বিমগুলো কাছাকাছি আছে, মানে দুইটা বিম যেদিকে কাছাকাছি আছে এদিকে রডগুলো আগে বিছাইতে হবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে রডগুলো এখন বিছাইছি এগুলো হচ্ছে মেইন রড, মেইন রডের ভূমিকা পালন করবে, এগুলো আগে বিছানো হয়েছে এবং এর উপর দিয়ে আড়াআড়িভাবে যে রডগুলো বিছানো হবে সেগুলো হচ্ছে বাইন্ডার রড।
তো এই বিষয়টা খেয়াল রাখবেন। আর অবশ্যই ডিজাইনে দেখিয়ে দেওয়া থাকবে আর কোনটা মেইন রড এবং কোনটা বাইন্ডার, সে সাইডে বোঝার ক্ষেত্রে এ বিষয়টা আপনারা খেয়াল করতে পারেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, বিম ছাড়ার পরে বিমের রডগুলো অর্থাৎ বিমের যে খাঁচাটি, লোহার খাঁচাটি আমরা দেখতে পাই, এটি যেন সোজা স্ট্রেট থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার প্রজেক্টের যারা মিস্ত্রি ছিল তাদেরকে অবশ্যই বলেছি বারবার যে যাতে আমার এই বিমগুলো স্ট্রেট থাকে, দুই পাশে ব্লক দিয়ে টাইট থাকে এবং যথাস্থানে পজিশন মতো থাকে। তারাও চেষ্টা করছে সেভাবে দেওয়ার। এবং আরেকটি বিষয়, সেটি হচ্ছে কলামের ভিতরে যে রিংগুলা, ওগুলোও সমান্তরালভাবে রাখার জন্য তাদেরকে দিক নির্দেশনা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন রডগুলো উঠিয়ে একদিক থেকে ড্রয়িং দেখে মিস্ত্রি বা ফোরম্যান যে আছে সে হচ্ছে দাগ দিয়ে নিচ্ছে সুতাটা নিয়ে, এবং অপরদিকে এরা রডগুলো নিচ থেকে উঠিয়ে তারপরে এগুলো সেই দাগ বরাবর বিছাচ্ছে, বিছিয়ে রাখতেছে। এরপরে আসলে এটা ক্রাং করা হবে এবং রডগুলো বাঁধা হবে, বেঁধে আসলে ডিজাইন অনুযায়ী সেই শেপ বা আকৃতি দেওয়া হবে। তো সকলকে ধন্যবাদ। আমি চেষ্টা করলাম ছাদের রড বিছানো সম্পর্কে কিছু তথ্য, গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।